রোজার দিন বলে তো আর কাজকর্ম থেমে থাকে না, নিত্যদিনের মতোই কিন্তু কাজকর্মগুলো করে নিতে হয়। ভাবছি রোজার দিনে একটু ফ্রি টাইম পাবো, হয়তো অত বেশি কাজ হবে না, কিন্তু রোজার দিনে আমরা এত বেশি ব্যস্ত হয়ে পড়ি যে আগের তুলনায় রোজার দিনে আরও বেশি গুণ আমাদের রান্না বাড়া, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে কিন্তু অনেক টাইম চলে যায়। তো নামাজ, রোজা, কোরআন খতম করা সেগুলোর কথা আর কী বলবো, সেগুলোকে টাইম দিতে গেলে তো আর রান্না বাড়া সব কিছুই পড়ে থাকে। তাও কিন্তু আমাদের নারীদের এই যুদ্ধটা প্রতিনিয়ত করে যেতেই হয়। সংসারের কাজকর্ম, বাচ্চা কাচ্চা সব কিছু সামলিয়ে কিন্তু নামাজ, রোজা, তারপরে কোরআন তেলাওয়াত এগুলোও করে নিতে হবে। যেমন আমিও সবসময় করি, হয়তো যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করার ঠিক ততটুকুই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আজকে আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তবে এটা ছিল আমার দ্বিতীয় রোজার ব্লগ, তো ভাবলাম আজকে ব্লগটি আমি আপনাদের সাথে শেয়ার করি। প্রথম রোজার ব্লগটি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, সেটা আমার অনেক বেশি লেট হয়ে গিয়েছিল, তো ভাবলাম আজকের ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করি। রোজার মাস বলে তো আমরা ভাবি যে একটু কাজকর্ম কম থাকবে, এদিক দিয়ে ভালো যে সকালবেলা উঠে আর নাস্তা করতে হয় না, কিন্তু দুপুর থেকে তো আবার ইফতারির জন্য, সেহরির জন্য সব কিছু গুছানো, তারপরে মাগরিবের নামাজের পর ইফতার করার পর তারাবি পড়তে হয়, সব কিছু মিলিয়ে আবার একটু কোরআন তেলাওয়াত করতে হয়, তো সেই জন্য আমাদের আর সময় থাকে না। তো আগের মতো কিন্তু আমি রেগুলার ভিডিওগুলো দিতে পারছি না। আমি তো আগে রমজান মাসে একদম সন্ধ্যা থেকে রাত পর্যন্ত সেহরি পর্যন্ত কি কি করেছি প্রতিদিনের ব্লগ কিন্তু প্রতিদিনই আপলোড দেওয়ার চেষ্টা করেছি। ওই যে বলেছি না, আগের মতো এখন আর টাইম থাকে না, সেজন্য আর প্রতিদিন কিন্তু নিয়ম মতো ব্লগগুলো দিতেও পারছি না। তো যাই হোক, আজকে ছোটো ব্লগটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমি ফ্রাইড রাইস তৈরি করব, সেজন্য আমি পোলাওর চালটাকে একটু ভালোভাবে ধুয়ে স্ট্রেনারে রেখে দিয়েছি। আর এখানে আমি বেগুনি তৈরি করব, সেজন্য বেগুনির ব্যাটারটা আগে তৈরি করে রেখে দিচ্ছি। আমাকে আবার একটু বাহিরে যেতে হবে, সেজন্য ভাবলাম রুমের কাজকর্ম সব কিছু যদি একটু গুছিয়ে রেখে যেতে পারি তাহলে তো আমার কাছে এসে আবার ইজি মনে হবে যে তাড়াতাড়ি করে সব কিছু আমি ভাজা পোড়ার কাজগুলো শেষ করে নিতে পারবো। তো এখানে আমি বেসন, চালের গুঁড়া, বেকিং পাউডার, তার সাথে দিয়েছি গোলমরিচের পাউডার, হলুদ, লবণ, মরিচ সব কিছুই কিন্তু বেসনের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন একটু একটু করে পানি দিয়ে তারপর বেসনের ব্যাটারটাকে তৈরি করে নিব। সংসারের সব কাজকর্ম গুছিয়ে আবার মেয়েকে নিয়ে প্রাইভেটে যেতে হয়, ওকে নিয়ে আসা যাওয়া দুই টাইম করতে গিয়ে কিন্তু আমার বিকেল টাইমটা পার হয়ে যায়। তো আমি জোহরের নামাজ পড়ে তারপর কিন্তু ওকে নিয়ে বাহিরে যাই। আর এই জোহরের নামাজ পর্যন্ত কিন্তু আমার অনেক কাজ গুছাতে হয়। সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত আমি রান্নাবাড়া অনেক কাজই কিন্তু গুছিয়ে রেখে তারপর মেয়ের সাথে চলে যাই। আবার আস্তে আস্তে আমাদের প্রায় চারটা সাড়ে চারটা বেজে যায়। পাঁচটার মধ্যে আমি আসরের নামাজ পড়ে তারপর কিচেনে ঢুকি, সেখানে আমার রান্নাবাড়ার কাজগুলো সব কিছু কমপ্লিট করে তারপর ইফতার টেবিলে বসতে পারি। তো প্রতিদিনের ব্যস্ততম দিন আর আপনাদের সাথে শেয়ার করা হয় না, তো আজকের ব্যস্ততম দিন একটি আমি আপনাদের সাথে শেয়ার করছি।
তো পোলাওর চালটা আপনারা অনেকেই হয়তো সিদ্ধ করে নেন, যে ভাত আমরা যেভাবে রান্না করি ওইভাবে করে নেন। তো আমি ওভাবে করি না, আমি পোলাওর যেভাবে আমরা রান্না করি সিম্পলভাবে সেভাবেই কিন্তু আমি আজকে পোলাওটা রান্না করে নিচ্ছি। আর এটা দিয়ে কিন্তু আজকে আমি ফ্রাইড রাইস তৈরি করব। পোলাওটার মধ্যে আমি জাস্ট সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়েছি, তার সাথে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়েই আমি পোলাওটা বসিয়ে দিয়েছি। তো চুলাটাকে মিডিয়াম আঁচ করে আমি পোলাওর মতোই কিন্তু রান্নাটা করে নিচ্ছি। আর এখানে আমি আনারস কেটে নিচ্ছি। রান্নার পাশাপাশি কিন্তু ফল সব কিছু কেটে আমি ফ্রিজে রেখে যাব, বলেছিলাম তো আমি একটু বাহিরে যাব, তো সেজন্য কিন্তু সব কাজ একটু গুছিয়ে রাখার চেষ্টা করছি। আর এই পাইনঅ্যাপেলটা খেতে এত বেশি মিষ্টি, এটা খেতে খুবই ভালো লাগে। তো আমাদের ইফতারের পর যদি এটা থেকে যায় যে খেয়ে শেষ করতে পারিনি, তখন পরে আবার আমি এটাকে জুস বানিয়ে দিই বাচ্চাদের, তখন ওরা খেতে ভীষণ পছন্দ করে। তো আনারসটা আমি কেটে এখন ফ্রিজে রেখে দিচ্ছি। আর পরবর্তীতে যদি আনারসটা না খাওয়া হয় তাহলে এটার মধ্যে আমি বিট লবণ, তারপরে সামান্য পরিমাণ চিনি, কাঁচামরিচ এগুলো দিয়ে কিন্তু আমি পাইনঅ্যাপেল জুস তৈরি করে দিই, তখন বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে। তো এদিকে আমার পোলাওটাও কিন্তু রান্না করা হয়ে গিয়েছে, ঝরঝরে একটা পোলাও রান্না করে নিয়েছি। আর এটা দিয়ে আজকে আমি ফ্রাইড রাইসটা কীভাবে তৈরি করি সেই রেসিপিটা সম্পূর্ণ আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেদিনের ব্লগে আপনারা অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট লিখেছেন, যারা ভালো কমেন্ট করেন তাদের কমেন্টের রিপ্লাই আমি সবসময় দেওয়ার চেষ্টা করি, আর যারা ব্যাড কমেন্ট করেন তাদের কমেন্ট তো আমি কখনোই পড়ি না, কারণ আমার কাছে ভালো লাগে না সেজন্য। তো আপনাদের ভালো কমেন্টই আমি বেশি পাই, আপনারা খুবই সুন্দর সুন্দর কমেন্ট লিখেন। আবার সবাই কিন্তু আমার রোজার ব্লগগুলো দেখতে চান, তো আমি একটু সময়ের জন্য কিন্তু ব্লগগুলো মেক করতে পারছি না। তো যাই হোক, ফ্রাইড রাইস তৈরি করার জন্য আমি এখানে একটি ডিম ভেজে নিয়েছি প্রথমে, তারপর এখানে মটরশুঁটি আর গাজর দিয়ে দিয়েছি। আর এই যে মটরশুঁটি আর গাজর কিন্তু কীভাবে আমি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম সেটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখন অল্প অল্প করে কিন্তু এই যে এভাবে ফ্রাইড রাইস বা স্যুপ যে কোনো খাবারের মধ্যে কিন্তু একটু একটু সবজি অ্যাড করা যেতে পারে। এখন কিন্তু বাজারে মটরশুঁটি কিনতে পাওয়া যায় না, আর কয়দিন পরে পাওয়া যাবে, তারপরও কিন্তু চড়া দামে কিনতে হবে। তো যখন একটু কম দাম ছিল তখনই কিন্তু আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি। আর এই যে এখানে চিলি সসটা আমি দিয়েছি, এখানে চিলি আর টমেটো সস আমি এটা তৈরি করেছি বাসায়। তো এই টমেটো সসটা আমি কীভাবে তৈরি করেছি সেই রেসিপিটাও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এটা কিন্তু অনেক দিন ধরে খাওয়া যায়, নর্মাল ফ্রিজে রেখে আবার রান্নার কাজেও ব্যবহার করা যায়। আমি প্রায় দশ কেজির মতো তৈরি করেছিলাম, সেটা আমাদের খাওয়া অলরেডি শেষ হয়ে গিয়েছে। আবারও আমি গতকালকে তৈরি করেছি চল্লিশ কেজির মতো আমি টমেটো সস তৈরি করে তারপর নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। তো এখানে আমি সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, দিয়ে তারপর এখন দিয়ে দিচ্ছি এই যে আমি পোলাওটা রান্না করেছিলাম ঝরঝরে সাদা পোলাও, সেটা আমি উপরে দিয়ে দিয়ে দিয়েছি। আপনারা যদি ইচ্ছে করেন সাদা পোলাওটা না দিয়ে আপনারা পোলাওর চালটাকে আমরা সাধারণত যেভাবে ভাত রান্না করি ওইভাবে রান্না করে নিতে পারেন, একদম ঝরঝরা করে। তারপর ওইভাবে কিন্তু রান্না করা যেতে পারে। তা আমার কাছে মনে হলো এইভাবে একটু ইজি মনে হয়েছে আমার কাছে, যে ভাতের মার ঝরাতে হবে না, সেজন্য আমি এভাবে বসা ভাতের মতো পোলাওটা বসিয়ে দিয়েছি। তো এই যে আমার ফ্রাইড রাইসটা তৈরি করা হয়ে গিয়েছে, একদম রেস্টুরেন্টের মতো কিন্তু হয় এই ফ্রাইড রাইসটা, আমার বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে। তার সাথে আমি এখানে দুই প্যাকেটের মতো টময়াম নুডলসের যে মশলাটা আছে সেটা আমি অ্যাড করে দিয়েছি। এটার মধ্যে টময়াম একটা ফ্লেভার আসবে রেস্টুরেন্টের মতো। সি ফুড রেস্টুরেন্টে কিন্তু একটু টময়াম ফ্লেভার অ্যাড করে, সেজন্য খেতে ভালো লাগে, চাইনিজের মতো একটু ফ্লেভার আসে আর কি, চাইনিজ খাবারের মতো।
তো তার সাথে আমি এখানে বাঁধাকপি একটু ভেজে নিয়েছি। বাঁধাকপিটা অবশ্যই একটু ঘি দিয়ে বা ডিম দিয়ে ভেজে তারপরে এভাবে উপরে দিয়ে দিয়ে দিবেন আপনাদের পছন্দ মতো। যদি সবজি খেতে পছন্দ করেন তাতে দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই। তবে আমার কাছে মনে হলো বাঁধাকপি দেওয়ার পর কিন্তু খেতে আরও বেশি ভালো লাগছিল। তো এই যে ফ্রাইড রাইসটা আমার অলরেডি তৈরি করা হয়ে গিয়েছে। ঝটপট কিন্তু আমি রান্নাটা করে তারপর নিজে এখন রেডি হয়ে যাব। তো আমি এখন এই যে নামাজ পড়ে তারপর রেডি হয়ে গিয়েছি, মীরাকে নিয়ে এখন বাহিরে যাব। তো শালীন রোজা রেখেছে, সেও কিন্তু বোরিং ফিল করছে, যেহেতু তার স্কুল নেই, সে বাসায় কিন্তু বসে থাকতে হয়। আর একটু পরপর টিভি দেখছে আর বলছে কখন আজান দিবে। মাশাআল্লাহ শালীন রোজা রাখতেছে, সবাই দোয়া করবেন। আমার বাচ্চারা সবাই কিন্তু রোজা করছে। সবসময় ওরা রোজা রাখতে অনেক বেশি আগ্রহ আর ওরা অনেক বেশি আনন্দ পায় যখন ওরা রোজা রাখে। তো এই যে আমরা এখন যাচ্ছি মীরা টিউশন ক্লাসে। তো চেয়েছিলাম আমি আর মীরা হেঁটে যাব, তেমন বেশি দূরে না, একদম কাছে, পাঁচ মিনিটের রাস্তা। তো যেহেতু বাহিরে আজকে প্রচণ্ড গরম, মানে এত রোদ উঠেছে, তো ভাবলাম রিক্সা করে চলে যাই। তাছাড়া হাতে টাইম ছিল না, পাঁচ মিনিটের মধ্যে তো আর আমি হেঁটে যেয়ে তাড়াহুড়া করে ওকে ক্লাসে দিতে পারবো না, ক্লাসের টাইমও কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। তো সেজন্য আমরা রিক্সা ডেকে তারপর রিক্সা করে যাচ্ছিলাম। আর মাঝে মধ্যে রিক্সা করে ঘুরতে ভীষণ ভালো লাগে, আগের মতো রিক্সা করে ঘোরার টাইম তো আর পাই না, এখন বাচ্চাদের নিয়ে ব্যস্ততম দিন এভাবেই পার করতে হয়। তো এই যে মীরার কিন্তু টিউশন ক্লাস শেষ হয়ে গিয়েছে, আমাদের কিছু টুকিটাকি কেনাকাটা ছিল, পরে আমরা এখন চলে যাচ্ছি বাসায়। আর এই যে বলেছিলাম না, বাহিরে প্রচণ্ড রকমের রোদ আজকে, মানে রাতের বেলা ঠান্ডা, দিনের বেলা প্রচণ্ড গরম। এই গরমের মধ্যে তো রোজা রাখতে অনেক বেশি কষ্ট হয়ে যাবে। কয়েকটা রোজা আমাদের ভালোই গিয়েছে, একদম কষ্ট হয়নি। আর আজকে দুই দিন আমার কাছে মনে হচ্ছে প্রচণ্ড গরম পড়তেছে। গরমের মধ্যে মীরাকে নিয়ে হেঁটে তারপর বাসায় চলে এসেছি। তো ওদের জন্য আসার সময় ড্রিঙ্কস নিয়ে এসেছি, ওরা এগুলো ফ্রিজে রেখে দিয়েছে, ইফতারের সময় খাবে। শালীন বলছে আমার তো এখনই খেতে ইচ্ছে করছে। তো আর কি করা, বাচ্চারা তো বলেই সবসময় যে আমার খেতে ইচ্ছে করছে। যখন বলবো যে তুমি রোজা করতে না পারলে রোজা করো না, বলে না না আমি রোজা নষ্ট করবো না, এটা বলে কিন্তু বাচ্চারা সবসময়। আর এই যে এখানে ফ্রাইড রাইসটা আমি করে রেখে গিয়েছিলাম একটু গরম করে, তারপর প্লেটে পরিবেশন করে নিচ্ছি। আর আমাদের ইফতারের টাইম আছে মাত্র আর বিশ মিনিট। বিশ মিনিটের মধ্যে আমি সব কিছু এখন গুছিয়ে ডাইনিংয়ে নিব। আমাদের মায়েদের তো ব্যস্ততম কাজ হলো শুধু দৌড়াদৌড়ির উপরে। ইফতারের আগ মুহূর্তটা এত বেশি, মানে আমাদের টাইম থাকে না হাতে, একটু পরপর ঘড়ি দেখি আর শুধু রান্না করে যাই যে কখন আমরা ইফতারিটা রেডি করে তারপর টেবিলে বসতে পারবো। ইফতারের আগ মুহূর্তটা আমাদের যেরকম তাড়াহুড়ো থাকে, ইফতারের পরও কিন্তু আমাদের ওরকম তাড়াহুড়ো থাকে, সব কিছু গোছানো, নামাজ। আগের আমি যে ব্লগগুলো শেয়ার করেছি আপনাদের সাথে, আমি যখন মালয়েশিয়াতে ছিলাম তখন আমি এ টু জেড আপনাদের সাথে শেয়ার করেছি, সন্ধ্যা হতে সেহেরি পর্যন্ত আমি কি কি করেছি, কত কষ্ট করে আমি আগে ব্লগ মেক করেছি। আমি মাঝে মাঝে ভাবি যে এত কষ্ট করে আমি ব্লগ মেক করেছি কীভাবে, এখন আমি আগের মতো অত বেশি ব্লগ বানাতে পারি না, কারণ আমার কাছে মনে হয় আমি লেজি হয়ে গিয়েছি। আর মাঝে মাঝে আমি বলি হয়তো আমার নজর লেগে গিয়েছে, আমার আম্মুকে যখন বলি আমার আম্মু বলে যে তোর উপর নজর লেগেছে, সেজন্য আগের মতো এখন আর কাজ করার জন্য এনার্জি পাস না।
তো সেটা আমিও নিজে নিজে ভাবি মাঝে মধ্যে, হয়তো আমার উপর ওইটাই হয়েছে। তো যাই হোক, কিছু করার নেই, সব কিছু আপনাদের সাথে শেয়ার করেছি বিশ্বাস করে, আর সেটার জায়গায় যদি ক্ষতি হয়ে যায় সেটা তার করার কিছু নাই। ভালো মন্দ মিলিয়ে কিন্তু দুনিয়াতে লোকজন আছে। তো যাই হোক, কার কেমন কাটতেছে রোজার দিনগুলো, আমার কাছে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো কাটতেছে। রোজার মাস আমার কাছে সব সময় ভালো লাগে। তো আমি চেষ্টা করি রোজার মাসে একটু কোরআন খতম করার, বাচ্চাদেরকে টাইম দেওয়ার, সংসারের কাজকর্ম সব কিছু নিয়ম মতো করার। তো সব কিছু কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে করতে পারছি। আর আজকের বেগুনিগুলো কিন্তু একটু লাল হয়ে গিয়েছে, মানে মরিচের পাউডারটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। আর এখানে ফ্রাইড রাইস করেছি, সাথে গ্রিল চিকেন করেছি, যেটা বাজার থেকে একটা মশলা কিনতে পাওয়া যায়, গ্রিল চিকেনের মশলাটা রাঁধুনিরটা আমি ইউজ করেছি, সেটা দিয়ে আমি ম্যারিনেট করে চিকেন ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। তো যত বেশি চিকেনটাকে ম্যারিনেট করে রাখা হয় ততই কিন্তু খেতে ভালো লাগে। তো প্রতিদিনই আমি দুই তিন পিস করে করে বাচ্চাদেরকে সরিষার তেল দিয়ে তারপর ভেজে দিই। আর এখানে আমি একটা শরবত তৈরি করেছি, ট্যাং, চিনি, তারপর ইসবগুল, লেবু, তার মধ্যে চিয়া সিড, এগুলো দিয়ে শরবতটা তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম দুই ঘন্টার জন্য। আর এই জুসটা ঠান্ডা ঠান্ডা খেতে এত বেশি ভালো লাগে, আমি মাঝে মধ্যে ট্যাং করি, তারপর বাচ্চাদের জন্য গুড়ের শরবত তৈরি করি, এটা বাচ্চারা খেতে অনেক পছন্দ করে। এত তাড়াহুড়োর মধ্যে সব কিছু গুছিয়ে তারপর ডাইনিংয়ে বসেছি। আর লাস্ট মুহূর্তে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি ডাইনিংয়ে যে কী কী রেখেছি, সবাই মিলে খেয়েছি। তো আমরা ইফতার করে তারপর নামাজ পড়ে, তো আপনাদের ভাইয়া বাহিরে গিয়েছিল, আসরের নামাজের সময় টমেটোগুলো নিয়ে এসেছিলো, সেগুলো রাখতে পারিনি। তো মীরাকে বললাম এগুলো একটু গুছিয়ে রেখে দাও, কারণ আমার এখন আর এনার্জি নেই শরীরের মধ্যে, যে আমার এনার্জি কমে গিয়েছে, আমি ইফতার করে এখন আর কোনো কিছু করতে ভাল লাগছে না। তো বাচ্চাকে বললাম এগুলো একটু গুছিয়ে রাখো। আর এই যে টমেটোগুলো এত ফ্রেশ, খুব সুন্দর টমেটোগুলো, এগুলো ফ্রোজেন করার জন্য আমি নিয়ে এসেছি। এখানে প্রায় চল্লিশ কেজির মতো টমেটো আছে। কিছুটা আমি রেখে দিব ফ্রোজেন করে, আর কিছুটা আমি সস তৈরি করে তারপর রেখে দেবো। পিৎজা সসটা আমার বাসায় বেশি প্রয়োজন, মানে অনেক বেশি খাওয়া হয়, সেটাই কিন্তু আমরা তৈরি করে রেখে দেবো। আর এখানে আমি একটা দই চিরা তৈরি করে ফ্রিজে রেখে দিচ্ছি পরে খাওয়ার জন্য। আর এই দই চিরাটা ঠান্ডা ঠান্ডা খেতে এত বেশি ভালো লাগে। চিরাটা আমি এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, তারপর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য। তো এটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গিয়েছে। আর এই যে ডিপ ফ্রিজ থেকে আমি মাত্র নামিয়ে নিয়ে এসেছি দই, দইটাও কিন্তু একদম ঠান্ডা ছিল। সাথে আমি এখানে চিয়া সিড, খেজুর আর এইখানে দিয়ে দিচ্ছি দই। পরে আমি অ্যাড করে দিব তরমুজ একটু বেশি পরিমাণে। আপনারা আপনাদের পছন্দ মতো ফল অ্যাড করতে পারেন। তো আমার কাছে মনে হলো এটাই ঠিক আছে, খেজুর আর তরমুজ, সাথে চিয়া সিড আছে, সব কিছু মিক্স করে তারপর আমি এটা এখন ডিপ ফ্রিজে রেখে দেব। তো সবার লাস্টে ভাবলাম কিছু কলা দিয়ে দিই, বাচ্চারা কলা খেতে চায় না, তারপরও আমি একটু কলা খাওয়ানোর চেষ্টা করি। তো উপরে দিয়ে একটু কলা দিয়ে দিয়েছি।
আর এই দই চিড়াটা খেলে আর কোনো কিছুই খেতে ইচ্ছে করে না। ইফতারের সময় ঠান্ডা ঠান্ডা দই চিড়াটা খেলে মন প্রাণ সব কিছুই ঠান্ডা হয়ে যায়। প্রথমে বাচ্চারা খেতে চেত না, এখন কিন্তু বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে। তো প্রতিদিন বলি যে ভাজা পোড়া করবো না, ভাজা পোড়া খাবো না, কিন্তু ইফতারের টেবিলে আমার কাছে মনে হয় ভাজা পোড়া যদি না হয় তাহলে টেবিলটা একদম অসম্পূর্ণ মনে হয়, মানে সুন্দর লাগছে না বা ভালো লাগছে না ওরকম মনে হয়। তো প্রতিদিনই কিন্তু একটা দুইটা ফ্রাই আইটেম হয়েই যায়। আমরা যতই বলি বাঙালিরা যে আমরা ফ্রাই ফুড খাবো না, কিন্তু আমরা ফ্রাই ফুড ছাড়া থাকতেই পারি না, যেটা আমরা সেই ছোটোবেলা থেকে খেয়ে আসতেছি। তো ফজরের নামাজ পড়ে আমি আর শালীন এখন বসে আমি কোরআন পড়তেছি, আর শালীন অজু করে এসেছে, সে তার বাবার সাথে এখন মসজিদে যাবে নামাজ পড়ার জন্য। এখন সময় হলো পাঁচটা এক বাজে। তো আমি অজু করে কোরআন পড়ছি আর শালীন যাচ্ছে এখন ওর বাবার সাথে নামাজ পড়ার জন্য। তো আমি কোরআন পড়তেছি, প্রতিদিন চেষ্টা করি এক পারা দুই পারা করে পড়ার জন্য, দেখি কতটুকু পড়তে পারি। তো যাই হোক, আজকের ব্লগটি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।